Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
ইভিনিং বন্ধুরা, আবার বেরিয়েছি।
ভালো আছো তো?
দারুণ হাওয়া দিচ্ছে জানো তো, চারিপাশটা বেশ ভালো লাগছে। আজকে আবার ওদের ওই ব্যাডমিন্টন খেলা টেলা ছিল, একটুখানি দেখে এলাম। দেখে এসে দাদা বললো একটু হাঁটবো বলে দুজনে মিলে হাঁটছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে এই জায়গাটা দেখতে পেয়ে এই গাছটার নিচে নিচে প্রচুর ফুল ফুটেছে জানো তো। এটা হচ্ছে কাঠচাঁপা ফুল, আর এর একটা ভীষণ সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ আছে। আর ফুরফুরে হাওয়া হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে, দারুণ লাগছে পরিবেশটা। এত হাওয়া দিচ্ছে যে একদম কোনো কিছু ঠিক রাখতে পারছি না, চুল টুল সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর এই কাঠচাঁপা ফুলগুলো না আমি ছোটবেলা থেকে ভীষণ পছন্দ করি জানো তো, যার জন্য এই কাঠচাঁপা ফুলগুলো দেখেই এখানে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে দাদাকে বললাম যে চলো তো একটু তুলি। আহ, দারুণ গন্ধ। তা সেই জন্য এইগুলোকে তুললাম। আর এইখানটা একটু ফাঁকা ফাঁকা বেশ পরিবেশটা, আর সনসনে ঠান্ডা হাওয়া, মানে সত্যি এটা পাওয়ার জন্যে আমরা কলকাতাবাসীরা কত মানে সাধি সাধনা করি, কিন্তু সত্যি পাই না।
কলকাতায় স্বপ্ন, কলকাতায় স্বপ্ন।
আর সারা বছরই তো গরমে গরমে মাথা খারাপ হয়ে যায়। তা যেহেতু এই গাছটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, যাই বন্ধুদের সঙ্গে ভিডিওটা তো আরম্ভ করি। আর বাড়ির মধ্যে অসুবিধে কি হচ্ছে বলো তো, ওদের রাঁধুনি রান্না করে দিয়ে যাচ্ছে, একজন আছে ঘর মোছে, কাটাকুটি করে, সে সেই সবগুলো করে দিয়ে যাচ্ছে। এইবার আমার আর কি কাজ আছে বলো না, আর ওইটুকু ছোট ফ্ল্যাটের মধ্যে কি আর কাজ করব, আর কতই বা এই শপিং মল টল ঘুরে বেড়াবো। তাও তো তোমরা দেখেছো অনেক শপিং মলে সব ঘুরেছি বেরিয়েছি, সুন্দরভাবে কিছু কেনাকাটাও করেছি যেগুলো নিয়ে যেতে পারবো আর কি। তাই এইভাবেই ভিডিওটা স্টার্ট করলাম। মেয়েরা তো যে যার কাছ থেকে এসে এখন ব্যাডমিন্টন প্র্যাকটিসে আছে, নাতনিও ব্যাডমিন্টন প্র্যাকটিসে আছে। তা আমরা আর কি করবো বলো, বুড়ো বুড়ি আর সময় কাটছে না, যার জন্য বলছি চলো আমি যেখানটা ভালোবাসি সেইখানটাই একটু ঘুরে আসি। দেখা যাক যদি যাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। আর কতই বা তোমরাও ডিমার্ট দেখবে বলো না, আমার তো হাজারবার গেলেও আমার খারাপ লাগে না। অ্যাকচুয়ালি আমি ভালোবাসি এইসব জায়গায়। এত কি আর শপিং করি, টুকটাক টুকটাক ঘরের জিনিসপত্র, তাও
না, আমাদের যেগুলো কেনা হয় ম্যাক্সিমামই ইউটিলিটি গুডস। হ্যাঁ, কোনো হয়তো বাদাম রাখার জায়গা, কি বিস্কুট রাখার জায়গা, কি খেয়ে উঠে যে লেফট ওভার ফুডগুলো থাকে সেগুলো বৌদি আলাদা করে ফ্রিজে গুছিয়ে রাখে।
হ্যাঁ,
হয়তো দেখে কোনো নতুন শেপে নতুন আকৃতিতে দেখতে পেলো, সেটা নিয়ে নিলাম, এরম ধরনের।
তাও দাদা সবসময় ভয় দেখায় জানো তো, কি করে টিঙ্কু তুমি কিনছো, কি করে আমি কলকাতায় নিয়ে যাব, কি করে কলকাতায় নিয়ে যাব। দাদা সব সময় ভয় দেখায়, কিন্তু কিছু করার নেই বলো। এগুলো তো আমরা যারা ঘর সংসার ভালো করে গুছিয়ে করতে ভালোবাসি, হ্যাঁ আমরা তো দেখে কি ছেড়ে চলে আসতে পারি বলো? রিজনেবল প্রাইসের মধ্যে আর যদি হয় তাহলে আমরা কি রেখে যেতে পারি? আর একটাও জিনিস হচ্ছে যে আর যারা কেনাকাটা করতে ভালোবাসি তাদের তো কথা আলাদাই আলাদা। যাই হোক, সঙ্গে থাকো, ভিডিওটা তো এইভাবেই স্টার্ট করছি, আর বেশি দিন নয়, আর কিছুদিনের মধ্যেই বাড়ি পৌঁছে আবার তো তোমরা পুরনো আমাকে দেখবে, দাদাকে দেখবে।
পুরোনো রান্নাঘর, পুরোনো
একদম একদম।
রুপটপ সবই পাবে। ফুরফুরে হাওয়ায় ব্যাঙ্গালোরের এই কমিউনিটিতে চারিদিকে ঝলমল করছে, আর এত হাওয়া বুঝতেই পারছো, মাথার চুলগুলো সিংহের কেশরের মতো ফুলে ফুলে উঠছে, জামা কাপড় ঠিক করে রাখা যাচ্ছে না। তো স্বাভাবিক অবস্থার থেকে এই অসম্ভব সুন্দর হাওয়া ব্যাঙ্গালোরের, এই যে সারা বছরের এই বিকেল সন্ধ্যে পর্যন্ত হাওয়া আর রাত্রিবেলা বৃষ্টি, তো চিরাচরিত জিনিস। তো তারই মধ্যে হঠাৎ মনে একটু রং লাগলো, মনে হলো মান্নাদের একটা গান গাই, যদিও এর সঙ্গে কোনো কোইন্সিডেন্স নেই, কারণ আমাদের যেতে এখনো অনেক দেরি। আমরা 8 তারিখ 8 মে স্টার্ট করেছিলাম, আমাদের প্রায় অনেক দিনই হলো। আজকে সম্ভবত 27শে মে। এই 27শে মে মানে হচ্ছে আমার মা বাবার বিয়ের তারিখ। তো যাই হোক, আজ তারা দুজনেই স্বর্গগত, তাদের দুজনের আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুন ভালো থাকুন। আর আমরা কলকাতায় যাব যে কথাটা বলতে গিয়ে অন্যদিকে ঘুরে গেলাম, সেটা হচ্ছে মোটামুটিভাবে জুনের মিডে, মানে ততদিনে স্বাভাবিক বর্ষা কলকাতায় আমরা আশা করতেই পারি, এবং সেই আশা নিয়ে আমরা প্রতি বছরই আসি এবং ওই কাছাকাছি বৃষ্টির সময়টাতে আমরা পৌঁছে যাই, যাতে মারাত্মক গরম থেকে কিছুটা বৌদিকে রিলিফ করা যায়। আর এখন ইচ্ছে হচ্ছে মান্নাদের একটা গান গাইতে, যদিও তোমরা অনেকেই সমাত শুনলেই বলবে এর সঙ্গে কি কোনো কোইন্সিডেন্স আছে? না, একদমই নেই। তো
আর এত হাওয়ার দাপট না, সাংঘাতিক একটা। আমি ভিডিওগুলো চালাতে চালাতে দেখছিলাম, একটা ভিডিওর মাঝখানে না শন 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 করে একটা আওয়াজ হচ্ছে। তাই আমি দাদাকে বললাম যে তোমার এখন মনে হচ্ছে 4টে লাইন হয়তো গাইবে, আমি জানি না, তা তুমি এই হাওয়ার দাপটে কি গান করতে পারবে? কিন্তু এই যে ওয়েদার, মন ফুরফুরে, কাকে সামলাবো বলো? ইচ্ছে হয়েছে ঠিক আছে বন্ধুদের সামনে গেয়ে ফেলুক। চারিদিকে দেখতে পেলাম লাইট জ্বলে উঠলো, জানো তো, যার জন্য চোখটা অন্যদিকে চলে গেল।
এই যে আলো জ্বলছে, আলোগুলো সব চলে গেল, যতগুলো সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, তো লোকজনও আসছে। তো এগুলো কোইন্সিডেন্স, এবং হঠাৎ করে আলো চলে গেল মানে বুঝিয়ে দিল যে কমিউনিটিতে আলো জ্বলেছে, বি অ্যালার্ট, সন্ধে হচ্ছে। সন্ধে হলে মোটামুটি সবাই ঘরের দিকেই রওনা দেয়, আমরাও যাব। কেউ কেউ আবার গা ঘামাচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছি।
আর আমার কি হাসি পেয়ে গেছে, দাদা বলছে হাওয়াতে চুলগুলো সিংহর কেশরের মতো ফুলে উঠছে।
হ্যাঁ সত্যি তাই, সিংহের কেশরের মতো ফুলে উঠছে, কোনো দিকে কোনো বাধা মানছে না, আঁচড়ালেও ঠিকঠাক থাকে না। হ্যাঁ, এত ড্রাই ওয়েদার না এখানে, এবং মানে কি বলবো, মানে শীতকালে আমাদের যা যা কলকাতায় আমরা যে উপসর্গগুলো পাই, গায়ের চামড়ায় টান ধরে, এখানে কিন্তু সেগুলো আছে। এবং তুমি ময়েশ্চারাইজার ইত্যাদি স্নান করে উঠে দাড়ি কামিয়ে উঠে না লাগালে গাল চচ্চর করবে এবং মনে হবে কি যেন একটা মানে খোসা উঠে যাওয়ার মতো মনে হবে। তো যাই হোক, এই অবস্থায় হঠাৎ মনে একটু দাগ লাগলো এই ফুরফুরে ওয়েদারেতে, মনে হলো
ফুরফুরে ওয়েদারে ফুরফুরে মেজাজে এখন গান শোনাবে তোমাদের দাদা।
একটু মান্নাদের একটা গান, কারণ অনেকদিন থেকে শ্রীপর্ণা, সোমা, অনেকেই মানে আমাদের মল্লিকা বা এরা যারা আছেন তারা অনেকেই বলেছিলেন শনিবারের আড্ডাটা থেমে গেছে ব্যাঙ্গালোর গিয়ে, এবং আমরা একটু দাদার ওই মাধবীলতা গান এসবের সঙ্গে সঙ্গে কিছু একটা গান শুনতে চাই খোলা গলায়। তো চেষ্টা করে দেখি যদি তোমাদের একটু বিনোদন দিতে পারি।
মানে দাদা কিন্তু কখনো গান শেখেনি আর কি, ওই বাথরুম সিঙ্গার,
আমি কিন্তু কোনো বাথরুম সিঙ্গার, আমি কোনোদিন হারমোনিয়াম বাজিয়ে শুনিনি। তবে হ্যাঁ, আমার জিনে বা আমার রক্তের মধ্যে গান আছে। আমার বাবা ভালো তবলা বাজাতেন, পিসিরা ভালো গান করতেন, আমার গিন্নি যাকে দেখে আমি পছন্দ করেছিলাম সেও ভালো, সে ভালো গুরুজির কাছে শিখতো এবং মেয়ে হবার পরেও চালিয়েছে।
সেসব তো এখন ইতিহাস।
তারপরে মেয়ের চাপ যখন বাড়তে আরম্ভ করলো শিশু অবস্থায়, তখন ওকে বাধ্য হয়ে ছেড়ে দিতে হয়। তো যাই হোক, আমার স্কেল চেঞ্জিং হারমোনিয়ামও ছিল, সেগুলো সব বিক্রি করে দিচ্ছি। কী করবো, কাজে লাগবে না, কাজে লাগে না, নেওয়ার তো কোনো মানে হয় না। তো সেই কারণে আমরা এগুলোর থেকে একটু দূরে আছি।
কপাল কেটে যাচ্ছে।
আর <clears throat> চেষ্টা করছি মান্নাদের একটা ছোট গান তোমাদের শোনাতে।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার বেলায় আজ কেন যে কে বলি মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত মেঘ ধরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। এমনও তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয়ে আমায় কথার কথা দিয়েছো। বলো না সহজ করে আমায় পেরেছো তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলে নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। চেষ্টা করলাম বাথরুম সিঙ্গার হিসেবে তোমাদের মনোরঞ্জন করার, জানি না কতটুকু পারলাম। আর মান্না দে আমার চিরকালীন ফেভারিট শিল্পী, বৌদিরও। আমরা বিয়ের পরে 15 দিনের মধ্যে রবীন্দ্র সদনের উল্টো দিকটা এখন তো অন্যরকম হয়ে গেছে, তো তখন একটা মাঠ ছিল খোলা, সেখানে আলাপ বলে একটা সংস্থার খোলা ইয়েতে প্রায় হাজার হাজার লোকের সমাগম হতো। মান্না দে এবং সন্ধ্যা মুখোপাধ্যায়ের ফাংশন দেখতে গিয়েছিলাম সকাল 9টায়।
সৌমিত্র চট্টোপাধ্যায় এসেছিলেন।
সৌমিত্র চট্টোপাধ্যায়ের আবৃত্তি এসব দেখেছিলাম, এটা বিয়ের 15 দিনের মধ্যে। তো সেই সব দিনগুলো মনে পড়ে। মান্নাদের গান খুব একটা খারাপ বাথরুম সিঙ্গার হিসেবে গাইতাম না, তবে এখন বয়সের সঙ্গে সঙ্গে দমেও টান পড়ে। তবে হ্যাঁ, আর নিজের মনে হয় সুরটা যা গলায় এখনও খেলে, হয়তো শিখলে ভালোই করতাম।
যাক, দেখতে থাকো, কিছুটা বিনোদন তো হলো তোমাদের।
আর কিভাবে ভিডিওগুলো দেবো বলো না, যার জন্য দাদাতে আমাতে এখানে এসে বসে পড়লাম।
আর
বেশ একটু ফাঁকা ফাঁকা জায়গাটা, হ্যাঁ, ভিডিও করতেও বা তোমাদের সঙ্গে কথা বলতেও আমাদের অসুবিধে খুব একটা হচ্ছে না, কারণ এখানটা খুব কম লোকই আসছে। সব এখন ওই তোমাদের ক্লাব হাউসের দিকটা পুরো ভিড়ে ভিড়াকার।
ওদিকটায় কি হয়, বাচ্চা কাচ্চারা খেলে, বয়স্করা নিজেদের শরীর কসরত করে, স্বামী স্ত্রী অনেকে ঘুরে বেড়ায়, আড্ডা মারে।
তারপরে আড্ডা মারে সব এক একটা না দেখি আমি এখানটা বুড়ো বুড়ি জোন আছে জানো তো।
হ্যাঁ, আর সুইমিং পুলের ধারেতে শাশুড়িরা বউদের আর বউরা শাশুড়িদের নিন্দে, হ্যাঁ, নান্দনিক ব্যাপারটা থাকে।
না সেটা কথা নয়, কিন্তু একটা বুড়ো বুড়ি জোন আছে। এক এক একটা জায়গায় দেখছি এত এত বুড়ো বসে বসে গল্প করছে। এবার আর একটুখানি দূরে গিয়ে দেখছি প্রচুর বুড়িরা বসে বসে গল্প করছে। তা আমরা কোনো জায়গায় ঠাঁই পাচ্ছি না। অ্যাকচুয়ালি ওদের ল্যাঙ্গুয়েজ প্রবলেমটাও আমাদের কাছে বিশাল একটা প্রবলেম। এখানে কান্নাট ফান্নাট এইগুলোই বেশি চলে। তা যাই হোক, তা আমাদের তো অসুবিধে নেই, কারণ আমাদের বন্ধুরা আছে, হ্যাঁ, আমাদের একটা এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্সরা আছে। তা তাদের সঙ্গে বসে বসেই আমরা বেশ গল্প করলাম। বিকেলটা খুব ভালো কাটলো আজকে। তোমরাও জানিও তোমাদের বিকেলটা কেমন কাটলো আমাদের সঙ্গে। বাড়িতে তো সত্যি এইভাবে বসে তো তোমাদের সঙ্গে কখনো গল্প হয় না, হয়তো একটু রান্না বান্না দেখালাম, একটু কাজকর্ম দেখালাম সব। আর এখানে আসার পর থেকে মেয়ে বলছে যে কোনো রান্না করতে হবে না, আমি বাড়ি চলে যাই, আমি ভাল লাগছে না আমার আর। বলছে কেন তোমাকে বেশি করে খাটাবো, আমাকে বলছে। আমি দেখ আমার গা ফা ব্যথা হয়ে যাচ্ছে এইভাবে একটা বদ্ধ জায়গার মধ্যে থেকে থেকে। তা দাদা বলে সকাল বিকেল নিচে নামো, ঘোরো, এত সুন্দর কমিউনিটি এদের। হ্যাঁ, আবার দেখো নামতে গেলে এই শাড়ি পরো, ওই পরো, তাই পরো, এটাও তো একটা চাপ বলো। চুপ করে বসে আছি, আর পায়ের প্রবলেম তো আছেই, সেটা জানো।
যাক, আজকের মতো ভিডিওটা শেষ করছি, কিন্তু একটা জিনিস আমি আমাদের কাছে অ্যাপোলজি চেয়ে নিচ্ছি। দেখো, আমরা আইকিয়া গেছি, পর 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 আমাদের শিডিউল যা ছিল, অনেকদিন বাদে আজকে ফাঁকা। তো এই অবস্থায় মেয়ে আসছে, তো এই অবস্থায় মনে হলো যে আজকে একটুখানি আমরা আমাদের মতন করে ঘুরে বেড়াই। এতে হয়তো কিছু ছবি তোলা আছে। বুদ্ধ পূর্ণিমাতে মেয়ে গোপালের আরাধনা করেছিল, বাড়িতে সিন্নি টিন্নি হয়েছিল, তার কিছুটা পার্ট হয়তো তোমাদের এখানে দিলেও দিতে পারি। সেটা একটু পুরনো, বুঝতেই পারছো, আজ হচ্ছে মঙ্গলবার। ও
অ্যাকচুয়ালি আমার মেয়ে ভীষণ ঠাকুর ভক্ত জানো তো, বিশেষ করে গোপাল, সব ঠাকুরই, লক্ষ্মী ভীষণ ভক্ত, সরস্বতী। তা ও একা ঠিক পেরে উঠবে না বলে, মানে পুজোর তো একটা জোগাড় আছে, আর আবার সিন্নি টিন্নি মানে বুঝতেই পারছো অনেক রকম তার এ আছে।
নিয়ে।
আর ও জানে যে ওর বাবাই যদি এসে যায় তাহলে আর পুজোর ব্যাপারটা ওকে ফিরেও তাকাতে হবে না, কারণ তোমাদের দাদা পুজোর ব্যাপারটা দারুণ বোঝেও, পুজো খুব ভালো পুজো করেও, এবং কোথায় কি লাগে তার
কিন্তু কায়স্থ সন্তান, ব্রাহ্মণ সন্তান নয়।
এতটুকু মানে তার তঞ্চকতা পাবে না। মানে তোমাদের দাদা এত ভালো বোঝে, মানে ব্রাহ্মণদের ফর্দর দরকার হয় না, তোমার দাদা ফর্দ করে দিলেই মোটামুটি একদম পুজো সুন্দরভাবে হয়ে যাবে। একটুখানি জাস্ট তুলেছি, কারণ ওরা ঠিক কি বলবো সোশ্যাল মিডিয়াতে কি বলবো দেখাতেও খুব একটা আগ্রহী নয়, বা খুব একটা সবাই তো পছন্দ করে না।
না না, ওরা বেসিক্যালি নিজেদের ব্যক্তিগত জীবনটাকে একদম খুল্লাম খুল্লা না করে হ্যাঁ একটু নর্মালাইজ করতে চায়।
একদম। হ্যাঁ, কিন্তু যতটুকু আমরা মানে আয়োজন করতে পেরেছি সেই ঝলক তোমাদের এতদিনের এই নানান রকম আইকিয়া বলো, তারপরে কোথায় গেলাম জলিউড বলো, সব গিয়ে না ভিডিওগুলো পরপর পরপর যাচ্ছে তো, যার জন্যে ওই পুজোর 1 মিনিট 2 মিনিটের কোনো স্লট আমরা খালিও পাচ্ছি না, আর সেটা দিতেও পাচ্ছি না।
সেই আয়োজন করেছিলাম এবং তার ঝলক তোমাদের একটু দেখাবো
তার তোমাদের আমি রিকোয়েস্ট করব, তোমরা একটু নিজ গুণে আমাদের ক্ষমা করে দিয়ে এইটা একটু দেখে নিও, কারণ বুদ্ধ পূর্ণিমাটা অনেক দিন আগেই চলে গেছে।
আজকেই এই অনুষ্ঠান, এটার পরে আমরা অ্যাড করে দেবো।
হ্যাঁ,
সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমরাও আসছি কলকাতায় তোমাদের সঙ্গে দাবদাহে জ্বলতে। তো
না এখন তো ঝড় টড় হয়ে অনেকটা মানে ওয়েদারটা ভীষণ সুন্দর হয়ে গেছে এখন শুনছি।
সবাইকার সার্বিক সুস্থতা কামনা করি এবং সবাই ভালো থেকো। তোমাদের জন্য শুভেচ্ছা শুভকামনা রইল আমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কুর পরিবারের পক্ষ থেকে। যারা নতুন মেম্বার হয়েছে তাদের অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। যারা এখনো হওনি, দোলাচলে রয়েছে, তাদের অনুরোধ করছি প্লিজ subscribe টা করে।
প্লিজ আমাদের পাশে একটু থেকো।
বুদ্ধ পূর্ণিমার দিন তোমাদের বলছিলাম না যে মেয়ের বাড়িতে একটা ছোট্ট করে সিন্নি দেয়া হচ্ছে, তা সেটা তো আমরা দিলাম, তোমাদের সঙ্গে একটু সেটা শেয়ার করে দিলাম, একটু দেরি হলো, তোমাদের আগেই বলছিলাম কথাটা। তা দেখো অনেকটা নিষ্ঠা নিয়ে খুব সুন্দর করে আজকে গোপালের সিন্নি দেয়া হলো। হয়তো গোপাল সোনা এটাই চাইছিলেন যে একটু সিন্নি খাওয়ার জন্য। আর তোমাদের তো বলছিলাম যে মেয়ে খুব ভক্ত গোপালের, তা যতটা পেরেছি সুন্দরভাবে দেখো আয়োজন করা হয়েছে, তোমাদের আয়োজনটা দেখালাম। আর আমি পরে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। একটা জিনিস যে এত ভালো সিন্নিটা খেতে হয়েছিল, সমস্ত কিছু পর্যাপ্ত পড়েছিল, তো অপূর্ব সুন্দর খেতে হয়েছিল। মানে এত ভালো সিন্নি আমি কখনো খাইনি, এটা আমি তোমাদের বলতে পারি। তা দাদা দেখো এখানে জোগাড় করছে, আর আমি ভিডিওটা এখনের মতো শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো।